হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ডিপজল ভাইয়ের সেরা সেরা কোটি কোটি টাকা দামের গরু কোরবানির সর্বোচ্চ বড়গুলাই আজকে দেখাবো। সবাই দেখতে থাকুন কি সুন্দর তার গরু কোরবানি দেওয়ার, কত বড় বড় গরু কোরবানি দিচ্ছে। আশা করি সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। Okay, let's go.
Dipjol ভাইয়ের শেষ দশটি বড় গরু হাটে যে দামে বিক্রি হলো জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ডিপজল ভাইয়ের
গরুগুলা কিন্তু তার খামারের গরু। ডিপজল ভাইয়ের খামারে কিন্তু অনেক অনেক বড় গরু থাকে, এটা আপনারা অনেকে জানেন। যারা জানেন না আজকে জেনে নিন। ডিপজল ভাইয়ের থেকে অনেক বড় বড় ফার্ম আছে, তার নিজের ফার্ম থেকে সে গরু কোরবানি দিয়ে থাকে। Okay, let's go.
এক একটি গরুর যা দাম, তাতে দশটা করে স্করপিও গাড়ি কেনা যাবে। বাংলাদেশে এই সমস্ত গরুগুলো কোথায় থেকে নিয়ে আসা হয়, আর এই গরুগুলোকে কিভাবে লালন পালন করা হয়, আর এই গরুগুলোকে এমন কি জিনিস খাওয়ানো হয় যার ফলে এদের শরীর দানবের মতো হয়ে যায়, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। এবারও
ওকে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তার খামারের প্রায় কিছু জেনে নেবেন আজকে। যারা আগে এর খামার সম্পর্কে জানেন না অবশ্যই জেনে নেবেন।
দু হাজার পঁচিশ সালের কোরবানির হাট কাঁপাতে চলেছে দশটি বিশাল বিশাল গরু। এই গরুগুলো দেখতে যতটা ভয়ঙ্কর, এদের দামও ততটাই ভয়ঙ্কর। এই ধরনের পালন করা গরু বিক্রি করে এদের মালিকেরা এত টাকা ইনকাম করে যা দিয়ে কম করে চার থেকে পাঁচটা করে স্করপিও গাড়ি কেনা যায়। আর
বুঝছেন, অনেকগুলা গাড়ি কেনা যাবে এর গরুগুলার দাম দিয়ে।
স্করপিও গাড়ির দাম ইন্ডিয়ার বাজারে চোদ্দ লক্ষ টাকা। তাহলে ভাবতে পারছেন এক একটা গরুর দাম কেমন হবে। তো ধৈর্য ধরে এনজয় করুন এই দশটি গরু। নাম্বার দশ, বাদশা বাচ্চু।
এখন কিন্তু দশ নম্বর থেকে শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন।
গাজীপুরের এই বাদশা বাচ্চুর গল্প একেবারে সিনেমার মতো।
বাচ্চা বাচ্চু বলে গরুর নাম,
শুধু লম্বায় ন ফুট না, তার ঘাড়ের গড়ন, চোখের তাকানো আর রাজকীয় হাঁটার স্টাইল দেখে লোকজন বলছে এটা গরু না ভাই, এটা তো সায়েন্সা। তার খাবারের তালিকায় আছে দুধ, কলা, ডিম আর বিকেলে স্পেশাল ঘাসের জুস।
সাইন্সা।
এই
আরে ভাই, আপনি খাননি দুধ কলা ঘি। ভিডিওটি দেখতেছেন কেন, শেয়ার করে দিন আগে।
গরুটির পেছনে দুইজন লোক ফুল টাইম পরিচর্যায় থাকে। একজন শুধু গোসল করায় আর একজন দাঁত বিরাজ করায়। গরুটি হাটে ঢোকার তিন ঘন্টার মধ্যে একজন ধনী ব্যবসায়ী বারো লক্ষ টাকা দিয়ে নিয়ে যান বাদশা বাচ্চুকে।
একটা বিক্রি হয়ে গেল।
যারা কিনতে পারেননি তারা শুধু একটাই কথা বলেছিল, এইরকম গরু বছরে একবারই আসে। নাম্বার নয়, ধুম থ্রি। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে আনা এই গরুটির নাম ধুম থ্রি, কারণ
এটা কিন্তু চট্টগ্রামের গরু আসলে।
সে কখনো চুপ করে দাঁড়ায় না, একদম হিরো শাহরুখ খানের মতো এন্ট্রি মারে।
আরে বাবা, দেখুন একেবারে গাছটা উপরে ফেলতেছে।
গরুর গায়ে চকচকে কালো রং আর চোখে লালচে ভাব দেখে মনে হয় যেন অ্যাকশন মুভির হিরো। তার খাবারের তালিকায় রোজ খাওয়া হয় কলা, ছোলা, সহিদুধ আর প্রোটিন পাউডার মেশানো খোল।
অ্যাকশন মুভির হিরো।
বিক্রেতা বলেন, ভাই এই গরুর সঙ্গে চোদ্দ লাখ শুধু দাম না, গরুটির সঙ্গে একটি গল্প
গরুটা দেখে মনে হচ্ছে দেখুন কীরকম একটা তরতাজা গরু, মহিষের মতো দেখে মনে হচ্ছে একে বড় এক গয়াল।
কিনেছেন। বিক্রির সময় দশ থেকে বারো জন ক্রেতা একসঙ্গে দর কষাকষি করছিল। সবশেষে একজন তার নিজের গ্যারেজের গাড়ি বিক্রি করে গরুটিকে কিনেন। এই ধুমথ্রি গরুটির দাম চোদ্দ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। নাম্বার আট, শের খান। রাজশাহীর এই গরুর নাম শোনার পরে লোকজন একপাশে সরে দাঁড়ায়, কারণ শের খান শুধু নাম নয়, চেহারাতেও ভয়ানক রাজা। গরুটির ওজন বারোশো কেজি ছাড়িয়ে গিয়েছে আর গলার গর্জন এত জোরে যে পাশের গরুগুলো ভয়ে কেঁপে ওঠে।
বারোশো কেজি।
প্রতিদিন তার গোসল হয় ঠান্ডা পানি দিয়ে আর তার গায়ে ব্যবহার করা হয় আমদানি করা পারফিউম। এই গরুর সঙ্গে ছিল
আর ভাই পারফিউম আমি আর আপনি দিতেই পারি না, সেখানে গরুকে পারফিউম। দেখতে থাকুন।
সোশ্যাল মিডিয়ার টিম, যারা লাইভ করে দেখাচ্ছিল শের খান ঘাস খাচ্ছে, শের খান বিশ্রাম নিচ্ছে। একজন শিল্পপতি বলেন, শের খান গরু না, সে আমার স্ট্যাটাস। আর মজার বিষয় হলো, মাত্র ষোলো লাখে এই গরুটি বিক্রি হয়ে গেল।
স্ট্যাটাস
নাম্বার সাত, মিস্টার বাংলাদেশ। মেহেরপুর থেকে আনা এই গরুটি শুধু শরীর দিয়ে না, নাম দিয়েও ভাইরাল।
mister Bangladesh
মিস্টার বাংলাদেশের চেহারা ছিল এমন এক গর্ব যেন সে জানে আমি এই হাটের সুপারস্টার। শুধু ঘাস না, এই গরু খায় গাজর, আপেল, শিম আর স্পেশাল ফিড, যা নাকি ক্রিকেটাররাও খায়।
superstar hero.
তার মালিক বলেছেন, গরুটিকে আমার সন্তানের মতো করে বড় করেছি, ওকে ছেড়ে যেতে মন চায় না। প্রি বুকিং এর সময় ঢাকার একজন ডক্টর আঠারো লক্ষ টাকা দিয়ে অগ্রিম বুকিং করে রাখেন। তিনি বলেন, এমন গরু কোরবানির মাধ্যমে আসল সৌন্দর্য বোঝা যায়। নাম্বার ছয়, বাবু ভাই। নরসিংদী থেকে আনা এই গরুর স্টাইল ছিল পুরো সিনেমার হিরোর মতো। গায়ে চকচকে বাদামি রং আর লাল ফিতে বাঁধা। বাবু ভাই হাটে
জোস ভাই জোস, গরুগুলো দেখলে মন জড়িয়ে যায়। দেখুন কি সুন্দর গরু,
ঢোকার সময় পঞ্চাশ জন লোক মোবাইল বের করে ভিডিও করছিল। তার খাবার তালিকায় ছিল বিদেশি খোল, কুমড়োর ভর্তা, ডাবের পানি আর মাঝে মাঝে দই। একবার কেউ সামনে দাঁড়ালে সে কাঁধ দিয়ে ঠেলে দেয়। হাঁটা রাস্তায় তাকে দেখলে কেউ দাঁড়াতে পারতো না। বিশ লক্ষ টাকায় একজন টেক্সটাইল মালিক গরুটিকে কিনে নিয়ে যান আর সে বলেন, বাবু ভাই আমার পরিবারের একজন সদস্য। নাম্বার পাঁচ, লাভগুরু। সাভার থেকে আনা এই গরুটির নাম শুনে হাটে হইচই পড়ে গিয়েছিল। লাভ গরু, কারণ সে গরু হলেও মানুষ দেখলে চোখ টিপে দেয়।
ফ্রিজিয়ান জাতের গরু এটা, ফ্রিজিয়ান গরু,
মাথা নড়ায় আর জিভ বের করে এক ধরনের এক্সপ্রেশন দেয়, দেখে মনে হয় প্রেমে পড়েছে। আর মালিক মজা করে বলেন, এই গরু মানুষের প্রেমে ফেলে দেয়, গরু না পুরোই রোমান্টিক হিরো। লাভ গরু খায় শুধু অর্গানিক খাবার, শাক, মিষ্টি কুমড়া, মধু মেশানো ফিড, গায়ে চকচকে কালো রঙের কোট আর কপালের মাঝখানে সাদা দাগ, যেন কপালে লেখা আছে ভাগ্যশালী।
রোমান্টিক হিরো। আর ভাই দেখুন কি একটা চকচকে,
একজন ইউটিউবার বলেন, এই গরুটির ভিডিও পোস্ট দিলে একদিনে দশ লক্ষ ভিউ হয়ে যায়।
দশ লক্ষ ভিউ।
দেশের এক তরুণ রাজনীতিবিদ বাইশ লক্ষ টাকা দিয়ে কিনে নেন এই লাভ গরুকে।
ভিউয়ার্স আপনারাও শেয়ার করে দেন, কমেন্ট করে জানান দশ লক্ষ ভিউ হবে কি।
তিনি বলেন, প্রেমে পড়ে এই গরুটিকে কিনেছি। নাম্বার ফোর, গোল্ডেন রাজা। এই গরুটিকে দেখলে মনে হবে তার শরীরে যেন সোনার পলব লাগানো। চট্টগ্রামের রাউজান থেকে আনা এই গোল্ডেন রাজা গায়ে ছিল হালকা সোনালি রঙের কোট, যা রোদ্রে পড়লে চকচক
গাইস আপনারা যারা জানেন না, বেশিরভাগ ক্ষেত্রেই বড় বড় জাতের গরুগুলা চট্টগ্রামে কিন্তু উৎপাদন হয়।
করে। তার প্রতিদিনের রুটিন ছিল একদম ভিআইপি। সকাল সাতটায় হালকা ঘাস, দশটায় ডাবের পানি, দুপুরে প্রোটিন খাবার আর বিকেলে হাঁটাহাঁটি ও তেল মালিশ। গোল্ডেন রাজাকে দেখতে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো মানুষ আসে। অনেকে দূর দূরান্ত থেকে এসে সেলফি তুলে বলেন, ভাই এ গরু দেখি লাইভ লেজেন্ড। হাটে আসার আগেই এক প্রবাসী ফোনে ভিডিও কলে দেখে পঁচিশ লক্ষ দিয়ে বুকিং দিয়ে দেন। সে ব্যক্তি বলেন, দেশে থাকতে পারলাম না, তাও অত্যন্ত এই গরু দিয়ে ঈদটা যেন রাজার মতো হোক।
এ ভাই এটা গরু নাকি
নাম্বার থ্রি, সুলতানে আজম। যখন এই গরু হাটে আসে তখন মনে হয় যেন কোনো রাজা তার প্রসাদ থেকে নেমে এসেছেন।
সুলতানে আজম?
সুলতানে আজম ছিল ঢাকার আশপাশের সবচেয়ে বড় ওজনদার গরু, প্রায় চোদ্দশো কেজি। তার মালিক বলেন, এই গরুর জন্য আমি আলাদা করে ঘরে এসি বসিয়ে রাখিয়েছি। আর সব
আরে ভাই গরুর জন্য এসি, কি আজব ব্যাপার! যেখানে আমরা মানুষেরা পাচ্ছি না এসি, সেখানে গরুর জন্য এসি।
থেকে মজার বিষয় হলো, গরুটিকে দিনে দুবার করে গান শোনানো হয়, যাতে করে গরুটার মন ফিরি থাকে। তার খাবার তালিকায় ছিল সোশ্যাল ফিশ ফ্লেভারের ফিড, মধু
গান, তাই বলে গান শোনানো লাগবে?
মেশানো চিড়া, বাদাম এবং ছোলা দিয়ে তৈরি স্পেশাল প্রোটিন বার। এই গরুটিকে একবার হাটে নিয়ে আসলে মানুষ এত ভিড় করে যে ট্রাফিক পুলিশ পর্যন্ত আসতে বাধ্য হয়। গরুটিকে সবশেষে এক গার্মেন্টস কোম্পানির মালিক তিরিশ লক্ষ দিয়ে গরুটিকে কিনে নেন। সাথে বলেন, সুলতান আমার অন্তরের আত্মীয়।
তিরিশ লাখ।
নাম্বার টু, বাদল সম্রাট। দিনাজপুর থেকে আনা বাদল সম্রাট ছিল একেবারে কালো গরু, কিন্তু তার চেহারা এমন রাগিল যে অনেকে প্রথমে ভয় পেয়ে যেত।
এই এইটা এইটা হচ্ছে সেই গরু। আরে ভাই দেখে তো মনে হচ্ছে এটা পাকিস্তানি লোকজন।
গরুর চোখ ছিল টকটকে লালচে কালারের, তার গলা এত মোটা যে দেখে মনে হতো ট্রাকের ইঞ্জিন বসানো। তার গোসলের সময় ব্যবহার করা হতো বিদেশি শ্যাম্পু।
সেই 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 একটা গরু আসলে।
এটা হচ্ছে গরু, গরুর মধ্যে
আর শরীরে লাগানো হতো অলিভ অয়েল। ঈদের এক সপ্তাহ আগে থেকেই তার নাম ট্রেন্ডিংয়ে উঠে যায়। বাদল সম্রাট ট্রেন্ডিংয়ে হয়ে যায় টিকটকে। হাটে আনার পর পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি হয় মাত্র এক ঘন্টার মধ্যে।
বাদল সম্রাট,
ক্রেতারা বলেন, এই গরু দিয়ে কোরবানি মানে আল্লাহর রাস্তায় সবচেয়ে বড় উৎসর্গ করা, আর সেটাই আমি চেয়েছিলাম। Number one, tiger of Bangladesh. বাংলাদেশের
টাইগার অফ বাংলাদেশ নামও সে একটা নাম, উন্নত মানের নাম।
ইতিহাসে অন্যতম দামি গরু টাইগার অফ বাংলাদেশ। এই গরু শুধু বড় না, একেবারে বিশাল। প্রায় পনেরোশো কেজি ওজন, উচ্চতায় ছয় ফুটের কাছাকাছি আর লম্বায় এগারো ফুট। তার শরীরের গঠন দেখে মনে হয় যেন জিমে যাওয়া বডি বিল্ডার। এই গরুর জন্য আলাদা চারজন লোক কাজ করত, তার মধ্যে একজন ছিল শুধু তার মুড ম্যানেজমেন্ট করার দায়িত্বে। তার খাদ্য তালিকা ছিল আমদানি করা খোল, কাস্টমাইজ ভিটামিন, ছোলা, বাদাম, মধু, এমনকি বিশেষ পা থেরাপি পর্যন্ত হতো প্রতি শুক্রবার।
দেখুন কি সে একটা গরু, দেখে মন জড়িয়ে যায়।
টাইগার অফ বাংলাদেশ দেখতে হাটে লাখ লাখ মানুষ ভিড় করে। সবাই বলে এটা গরু না, পুরোই কিংডম। শেষে চল্লিশ লক্ষ টাকা দিয়ে এক রিয়েল এস্টেটের মালিক এই গরুটিকে কিনে নেয়। আর তিনি বলেন, এই ঈদের টাইগার অফ বাংলাদেশই হচ্ছে আমার পরিচয়।
এ ভাই, সব গরু রিয়েল এস্টেটের মালিকেরা কিনে।
এই ছিল বাংলাদেশের টপ দশটি কোরবানির গরুর তালিকা, যেখানে এক একটা গরু যেন এক একটা সিনেমার হিরো। এর মধ্যে আপনি কোন গরুটার ফ্যান হয়ে গিয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ যে গরুগুলো দেখলেন এগুলো বাংলাদেশের মাটিতে পালন করা হয়েছে, কিন্তু এই বছর সব থেকে বেশি দামে বিক্রি হয়েছে ডিপজল ভাইয়ের গরু, যে গরুগুলোকে বিদেশের এক একটা দেশ থেকে নিয়ে আসা হয়েছে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডিপজল ভাই প্রতি বছর পাকিস্তান, ভারত, ইরান, আমেরিকা এই সব দেশগুলো থেকে গরু নিয়ে আসে। আর এই বছর ডিপজল ভাইয়ের কোনো কোনো গরু বিক্রি হয়েছে পঞ্চাশ লক্ষতে, আবার কোনো কোনো গরু বিক্রি হয়েছে এক কোটি টাকায়, আবার কোনো কোনো গরু বিক্রি হয়েছে তিন কোটি টাকা পর্যন্ত।
এক কোটি টাকা।
বাংলাদেশের বড় বড় শিল্পপতি এবং নায়ক নায়িকারা এই গরুগুলোকে কিনেছেন। আপনারা যদি এই ভিডিও ডিটেলসে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি নেক্সট পার্ট আপনাদের জন্য রেডি করে রাখবো।
এ ভাই, এটা কি গরু না আর কি,
আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে সব থেকে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এজন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে দেখতে পারেন।
হাঁটতে পারতেছে না। লাইক শেয়ার করে দেবেন,
এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এজন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।